তিয়ানজিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও রাষ্ট্রপতি শি জিনপিং এর দ্বিপাক্ষিক বৈঠক। বিশ্বাস, সম্মান ও সংবেদনশীলতার ভিত্তিতে ভারত চীন সম্পর্ক এগিয়ে যাবে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনের ফাঁকে রবিবার চীনের তিয়ানজিন শহরে মুখোমুখি বৈঠকে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও চীনা রাষ্ট্রপতি শি জিনপিং। দীর্ঘ উত্তেজনার পরে দুই দেশের মধ্যে সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচনের বার্তা মিলল এই বৈঠকে। প্রধানমন্ত্রী মোদি বৈঠকে বললেন, ভারত ও চীন এই দুই প্রাচীন সভ্যতার মধ্যে বন্ধুত্বই সঠিক পথ। আমরা বিশ্বাস, সম্মান ও সংবেদনশীলতার ভিত্তিতে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও জানান, সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা দুই দেশের অগ্রগতির জন্য অত্যন্ত জরুরি। বৈঠকে মোদি উল্লেখ করেন, সাম্প্রতিককালে সীমান্ত থেকে সেনা প্রত্যাহার ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছে। এছাড়া কৈলাস মানসরোবর যাত্রা পুনরায় শুরু হওয়া, দুই দেশের মধ্যে বিমান পরিষেবা ফের চালু হওয়ায় কথাও তুলে ধরেন তিনি। অন্যদিকে শি জিনপিং বলেন, চীন ও ভারত এই দুই মহাসভ্যতা যদি একসাথে এগোয়, তবে তা কেবল দুই দেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্য শক্তি ও কল্যাণ বয়ে আনবে। ড্রাগন ও হাতি একসাথে চললে অগ্রগতি নিশ্চিত। উভয় নেতা দ্বিপাক্ষিক বাণিজ্য সহজতর করা, সীমান্ত ব্যবস্থাপনা মজবুত করা ও পারস্পরিক আস্থা বাড়ানোর বিষয়ে মতৈক্য পৌঁছেছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই বৈঠক ভারত চীন সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড়, যা ভবিষ্যতে স্থিতিশীলতা ও সহযোগিতার নতুন অধ্যায় লিখতে পারে।